বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের এই ক্লাসটি তোমাদের একটু ধারণা দিব যে ধারা অধ্যায় নিয়ে, তোমাদের জেনারেল ম্যাথ তেরো অধ্যায়। তেরো অধ্যায়টা দুইটা পার্টে বিভক্ত, এটা হচ্ছে সমান্তর ধারা আর হলো গুণোত্তর ধারা। তো আজকে সমান্তর ধারার সূত্রগুলো একটু বিশ্লেষণ করে দিব, গুণোত্তর ধারার সূত্রগুলো বিশ্লেষণ করব। তো সূত্রগুলো তোমরা যদি মনে রাখতে পারো যে কখন কোন সূত্র হচ্ছে, সূত্রগুলা জাস্ট বলতে পারলেই অঙ্ক সমাধান অটোমেটিক হয়ে যাবে। তো সূত্রগুলো আগে মনে রাখা দরকার। তো আমি সূত্রগুলা ব্যাখ্যা করে দিচ্ছি। তো প্রথম সূত্রটা হচ্ছে এনতম পদ সমান A plus N minus one into D. তো এই এটা এনতম পদ বলতে কি বোঝাইছে সেটা একটু আমি এখন বলবো। তো আমি একটু সাইডে ব্যাখ্যা বিশ্লেষণ করি। তো এখানে একটা আমি ধারা লিখতেছি। তো এখানে two plus five eight eleven dot dot দিয়ে আমি একটা ধারা লিখলাম। এটা একটা ধারা। তো এই ধারাটার যদি তোমাদেরকে বলা হয় যে দুই দুই নম্বর পদ বা দুইতম পদ কত, তোমরা সকলে বলবা পাঁচ। আবার যদি বলা হয় তৃতীয় পদ কত, এক দুই তিন, এটা তিন নম্বর পদ। যদি বলি চার নম্বর কত, তাহলে এটা। আর তোমরা যদি বলি পঞ্চম পদ কত, তাহলে তোমরা কি করবা যে পরেরটা বের করে পাঁচ নম্বর বলবো। অর্থাৎ এখানে প্রত্যেকটার পার্থক্য তিন, এর সাথে তিন যোগ করলে এটা হয় হচ্ছে চোদ্দ, তাহলে এটা পাঁচ নম্বর। আবার যদি বলি ছয় নম্বর, তাহলে এর সাথে তিন যোগ করো সতেরো। তো এইভাবে তোমরা হচ্ছে বলবা যে এটা হলো যে এনতম পদের, মানে আমি যদি এইভাবে বলি পাঁচ সাত আট, তাহলে অল্প বললে সহজেই বের করতে পারবা। কিন্তু যদি বলি একদম একশো দুইশো তিনশো সত্তর আশি, তাহলে বের করাটা একটু সমস্যা, সময় সাপেক্ষ। তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে এই সূত্রটা, আমাদের হচ্ছে এক নম্বর সূত্রটা ইউজ করতে হবে যে এন তম পদ, এন এর জায়গায় তোমার যে কোনো সংখ্যা হতে পারে, পাঁচতম বলতে পারে, দশতম বলতে পারে। তো এটার সূত্র A plus N minus one into D. তো এখানে এই সূত্রটার কোনটা কি সেটা আমি একটু ব্যাখ্যা করতেছি। তাহলে এখানে এই যেরকম এই যে ধারাটা, এই ধারাটার হচ্ছে প্রথম যে সংখ্যাটা থাকবে সেটাকে বলে এ, প্রথম পদকে প্রকাশ করে এ দ্বারা। আর যে কোনো একটি পদ থেকে আগের পদটা মাইনাস করবা। মনে করো যে এখানে যদি আমি এটাকে ডি লিখি, ডিটাকে সাধারণ অন্তর বলে, সাধারণ সাধারণ অন্তর। তো সাধারণ অন্তর বলে, তো সাধারণ অন্তরটা কীভাবে নির্ণয় করব? যে কোনো একটা নিব, এই আট যদি নিই তো হচ্ছে আটের আগের সংখ্যাটা ফাইভ, এটা মাইনাস করে দিব, এটা থ্রি। এই পার্থক্যটাই হলো মূলত সাধারণ অন্তর। তো এখানে যদি আমি সতেরো নিই, সতেরো থেকে মাইনাস করে দেবো তার আগেরটা ফোরটিন, তাহলে এই যে এখানে দেখো থ্রি বার হলো, তাহলে এটাই হলো মূলত হচ্ছে সাধারণ অন্তর বা ডি। তাহলে এ আর ডি বুঝে গেলাম। এখানে এনটা হলো তম পদ, মানে যত নম্বর বলবে তত। তাহলে যদি এখানে আমরা লিখি A plus N minus one into D, তাহলে আমরা এ বের করতে পারবো একটা ধারার প্রথমের পদ, ডি হচ্ছে পার্থক্য বা সাধারণ অন্তর, আর এন হচ্ছে যততম বের করতে বলবে তত। এটা হচ্ছে এক নম্বর সূত্রটা চলে গেল। আমরা যদি এবার দুই নম্বর সূত্রটা নিয়ে আলোচনা করি যে এন পদের সমষ্টি, সূত্র হলো N by two two A plus N minus one into D, এটা সূত্র। তো তোমরা হচ্ছে এ এন ডি বের করা শিখছো, যেভাবে বের করে মূলত এ এন ডি একই রকম সিস্টেমের। তো এখন এই সমষ্টিটা কি আমি সেটা একটু বোঝাচ্ছি। তো দুই নম্বরটার জন্যে যদি একটু বলি তাহলে হচ্ছে একটু জায়গা নিচ্ছি। তো এখানে ওয়ান থ্রি ফাইভ এভাবে মনে করো যে অনেকগুলো আছে। তো এখানে যদি তোমাকে বলি যে দুইটা পদের সমষ্টি কত, তাহলে তোমরা দুইটা যোগ করে বলবা চার। যদি বলি তিনটা পদের সমষ্টি কত, তাহলে যোগ করে বলবা আট। তো এইভাবে তোমাকে যদি বলে পনেরোটি অথবা পঞ্চাশটি অথবা একশোটি পদের সমষ্টি কত, তাহলে এতগুলো যোগ একসাথে ক্যালকুলেটরে করা অনেক সময় সাপেক্ষ। তো সেহেতু আমরা এই কাজটা অল্প সময়ে সমাধান করার জন্য যে সূত্রটা ইউজ করি সেটা হলো এন ভাগ two two A plus N minus one into D, এই এইটি। তো এটা হলো এন পদের সমষ্টি সূত্র। এখানে এস এন দ্বারা প্রকাশ করতে পারি আমরা এন পদের সমষ্টিকে, S N equal N by two. তো এখানে এন এর মান যত পদের সমষ্টি বলবে তত দিয়ে কাজ করলেই আমাদের হয়ে গেল। তাহলে এটা দ্বিতীয় সূত্র হয়ে গেছে। এবার আসি তৃতীয় সূত্রতে। তো তোমাদের এখানে এটা জাস্ট ধারাটা নির্ণয় করার ক্ষেত্রে আমাদের এটা সিস্টেম দিয়ে দিচ্ছি, এটা তোমাদের এখন বুঝতে হবে না, এটা তোমাদের আমি ক্লাসে বুঝাই দিব। তো এখন এটা বাদ দিই, এটা হচ্ছে মূলত ধারা নির্ণয়, যে এন তম পদের সমষ্টি বা হচ্ছে এন তম পদ বের করতে কিভাবে আসলো, মূলত ধারাটা কি জিনিস এটা বোঝানোর ক্ষেত্রে এটা কাজে লাগবে। তো এটা পরে বুঝাই দিব আমি, তা আপাতত সূত্রগুলো দিচ্ছি সেটাই দেখে নাও। এখানে বলছে আবার এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সূত্র হলো N into N plus one divided two. তো স্বাভাবিক সংখ্যা বলতে এটা হচ্ছে বোঝাচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ এরকম, অর্থাৎ এটার পার্থক্য হচ্ছে এক, এক এক করে। তো আমরা এটার ক্ষেত্রেও যদি ওই একই সূত্র ইউজ করি তবে হবে, কিন্তু আমাদের সহজ নিয়মে যেটা হচ্ছে যদি এরকম সিরিয়াল সিরিয়াল মেনটেন করে যায় এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে যদি যায়, তাহলে সেক্ষেত্রে তোমাকে বলতে পারে যে একশোটি পদের সমষ্টি কত, বিশটি পদের সমষ্টি কত, তিরিশটি পদের সমষ্টি কত, তো এভাবে বলতে পারে। তো সে সেক্ষেত্রে আমরা এটার সূত্র ইউজ করতে পারি যে এন তম পদের সমষ্টি N into N plus one divided two, তাহলে এটা দিয়ে আমরা কাজ করতে পারি। তো এটা দিয়ে কাজ করলে আমাদের সলভ আসবে। এখন কেউ আবার এটাও ইউজ করলেও হবে N by two two A plus N minus one into D, এটা দিয়েও করলে যে আনসার পাবা এটা দিয়েও করলে, তো অর্থাৎ এটাতে ক্যালকুলেশনটা বেশি, তাহলে আমরা এটা করবো কেন, এটা দিয়েই করলে আমাদের হয়ে গেল। তাহলে এটা কার ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এখন আমরা পরবর্তী সূত্রটা দেখি। এখানে আমাদের এটা হয়ে গেল পাঁচ নম্বরটা, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এটা সূত্র দেখো N into N plus one two N plus one, তাহলে দেখো প্লাস ওয়ান প্লাস ওয়ান ঠিক থাকতেছে, এখানে এন আর এখানে টু এন, তাহলে N into N plus one two N plus one divided six. এটা কার ক্ষেত্রে? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির ক্ষেত্রে। তো এখানে এটা কেমন একটা ধারা হবে, এই ধারাটা এইরকম হবে যে এটা স্বাভাবিক সংখ্যা one two three four five এরকম সিরিয়ালি যাবে, কিন্তু এর উপর প্রত্যেকটার উপরে দুই করে থাকবে। তো এই সব মানে এইরকম স্বাভাবিক সংখ্যাও হবে এবং বর্গও থাকবে। এইরকম ক্ষেত্রে সূত্রটা আমার সমষ্টি সূত্র N into N plus one two N plus one divided six. তো এইটা আবার তোমরা যদি ওইভাবে করো মানে আগের সূত্র দিয়ে, তাহলে এটাতে হবে না। এটা হচ্ছে স্বাভাবিক জোড় সংখ্যার ক্ষেত্রে এটা একটাই সূত্র, আগের সূত্র দিয়ে করলে হবে না, এটা দিয়েই করতে হবে। এটা হচ্ছে সমষ্টি সূত্র স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে, স্বাভাবিক সংখ্যা সমষ্টি সূত্র। তো এখন স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে আমরা ঘন সমষ্টি নির্ণয়ের সূত্র পারবো। তো ঘন সমষ্টি মানে এটা, এটা বা কীরকম, এটা হচ্ছে তোমরা এখানে একটু দেখে নাও, এটা হচ্ছে one plus two three four five এভাবে যাবে, এখানে কিউব থাকবে।
কিউব থাকবে। তো এখানে আগেরটা ছিল বর্গ, এবার হচ্ছে কিউব। তো এটার ক্ষেত্রে আবার আলাদা সূত্র, সেটা হলো N into N plus one divided two. এটা কিন্তু তোমরা প্রথম ক্ষেত্রে পড়ছিলা স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তো এখন ঘনর ঘনটা কাজ করতে গেলে হবে কি, এর উপরে একটা স্কোয়ার করে দিলে তোমার আনসারটা বের হয়ে আসবে। তাহলে N into N plus one divided two, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র। আর তার উপর যদি দুই দিয়ে দিই আমরা ব্র্যাকেট ক্লোজ করে, সেটা হবে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্র। তো আশা করি তোমরা সূত্রগুলো বুঝছো। তো সমান্তর ধারার জন্য এই কয়টা সূত্রই যথেষ্ট, এই কয়টা হইলেই আমাদের এনাফ। তো হচ্ছে পরবর্তী ভিডিওতে পরের সূত্রগুলো আলোচনা করব। তোমরা আগে এই সূত্র কয়টা যদি পারো তাহলে আশা করি অঙ্কতে তোমার কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।